Silent Hill game franchise হল সার্ভাইভাল হরর ঘরানার অন্যতম বিখ্যাত এবং প্রভাবশালী সিরিজ, যা প্লেয়ারদের একটি মানসিকভাবে ভীতিকর এবং আবেগঘন অভিজ্ঞতা প্রদান করে। এই সিরিজের প্রথম গেমটি উনিশশো নিরানব্বই সালে কোনামি দ্বারা প্রকাশিত হয় এবং তখন থেকেই এটি হরর গেমিং জগতের এক আইকনিক ফ্র্যাঞ্চাইজ হিসেবে জায়গা করে নেয়। গেমটি মূলত তার সাইকোলজিক্যাল হরর, ভয়ানক পরিবেশ, ডিপ লোর এবং অতিপ্রাকৃত থিমের জন্য বিখ্যাত। অন্যান্য হরর গেমের মতো এটি শুধুমাত্র জাম্পস্কেয়ার তৈরির উপর নির্ভর করে না, বরং ধীরে ধীরে আতঙ্ক সৃষ্টি করে এবং গল্পের মাধ্যমে প্লেয়ারদের মনস্তাত্ত্বিকভাবে প্রভাবিত করে তোলে। সাইলেন্ট হিলের সবচেয়ে আকর্ষণীয় দিকগুলোর মধ্যে অন্যতম হলো আদার ওয়ার্ল্ড বা অন্য জগৎ, যেখানে বাস্তবিক জগৎ এক ভয়ঙ্কর রূপ ধারণ করে। এখানে প্লেয়াররা ভয়ানক দানব, বিকৃত পরিবেশ এবং অতিপ্রাকৃত ঘটনার সম্মুখীন হয়। এই থিমগুলোর মধ্যে ধর্ম, আত্মগ্লানি, শোক এবং মানসিক রোগের বিষয়গুলো গভীরভাবে মিশে আছে, যা গেমগুলোর গল্পকে আরও বেশি আকর্ষণীয় ও রোমাঞ্চকর করে তোলে। সাইলেন্ট হিল ক্লাসিক ফ্র্যাঞ্চাইজে এখনও পর্যন্ত মোট সাতটি গেম প্রকাশিত হয়েছে, যেগুলোর প্রতিটি অনন্য গল্প এবং গেম প্লে উপস্থাপন করে। এর পাশাপাশি কোনামি সাম্প্রতিক বছরগুলোতে Silent Hill two remake, Silent Hill Downfall এবং সাইলেন্ট হিল এফ নামের নতুন গেম ঘোষণা করেছে, যা সাইলেন্ট হিল ভক্তদের জন্য অত্যন্ত উত্তেজনাপূর্ণ। এই তিনটি নতুন গেমের মধ্যে সাইলেন্ট হিল টু রিমেক গেমটি ইতিমধ্যে দু হাজার চব্বিশে মুক্তি পেয়ে গেছে এবং বিপুল জনপ্রিয়তা অর্জন করেছে। আজকের এই ভিডিওটি হলো সেই সাইলেন্ট হিল এফ নামের নতুন গেমটিকে ঘিরে, কারণ দীর্ঘ প্রতীক্ষার পর সাইলেন্ট হিল এফ গেমটি সিরিজে এক নতুন এবং রোমাঞ্চকর সংযোজন হিসাবে সামনে এসেছে। এই গেমটি সাইলেন্ট হিলের প্রচলিত ধাঁচ থেকে কিছুটা আলাদা, কারণ এটি আমাদের ফিরিয়ে নিয়ে যাচ্ছে উনিশশো ষাটের দশকের জাপানে, যেখানে একটি রহস্যময়, ভৌতিক এবং অত্যন্ত বিভীষিকাময় গল্প অপেক্ষা করছে। কোনামির এই নতুন অধ্যায়টি শুধুমাত্র অতিপ্রাকৃত ভয়কে সামনে আনবে না, বরং একটি গভীর সাইকোলজিক্যাল হরর অভিজ্ঞতা তৈরি করবে, যেখানে ভয় শুধুমাত্র দৃশ্যমান দানবের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং আমাদের মানসিক ও আবেগিক জগতেও অনুপ্রবেশ করবে। সাইলেন্ট হিল এফের ট্রেলার আমাদের এক অদ্ভুত এবং রহস্যময় জগতের আভাস দিয়েছে, যেখানে ফুলের মতো ছড়িয়ে পড়া এক ভয়ঙ্কর অভিশাপ, অদ্ভুত আকৃতির দানব এবং একাকী চরিত্রের হতাশাজনক পরিণতি স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। এটি আগের সাইলেন্ট হিল গেমগুলোর চেয়ে আরও বেশি সাইকোলজিক্যাল, লোর ভিত্তিক এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই গেমের লেখার দায়িত্বে রয়েছেন বিখ্যাত জাপানিজ লেখক রিউকিসি জিরো সেভেন, যিনি when they Cry নামের ভিজুয়াল নোভেলের জন্য বিখ্যাত, যা মানসিক চাপ, সাইকোলজিক্যাল হরর এবং জাপানি লোককাহিনীর উপর ভিত্তি করে তৈরি। সাইলেন্ট হিল এফ এই সিরিজের পরবর্তী প্রধান এন্ট্রি এবং এক দশকেরও বেশি সময় পর প্রথম নতুন এন্ট্রি হতে চলেছে, যা অফিসিয়ালি ঘোষণা করা হয়েছিল অক্টোবর দু হাজার বাইশে। কিন্তু সম্প্রতি অনুষ্ঠিত সাইলেন্ট হিল ট্রান্সমিশন ইভেন্টে কোনামি এবং সহ ডেভেলপার নিওবার্ডস এন্টারটেনমেন্ট গেমটির নতুন ট্রেলার প্রকাশ করেছে এবং এর কাহিনী, পরিবেশ ও অন্যান্য বিষয়ে বেশ কিছু নতুন তথ্য উন্মোচন করেছে।
তো আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব Silent Hill F গেমটি সত্যি কি সিরিজের অতীত গেমগুলোর গৌরব পুনরুদ্ধার করতে পারবে, নাকি এটি সম্পূর্ণ নতুনভাবে আমাদের ভয় পাওয়ার ধারণাকে বদলে দেবে। সো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের হোস্ট সব্যসাচী। তো চলো প্রবেশ করা যাক কোনামির এই নতুন ভয়ঙ্কর জগতে। একদিকে নতুন সাইলেন্ট হিল গেমগুলোর মধ্যে সাইলেন্ট হিল এফ আবেগের দিক থেকে সবচেয়ে আলাদা বলে মনে হয়, অন্যদিকে সাইলেন্ট হিলের প্রচলিত ভৌতিক আমেরিকান শহর সেটিংয়ের বাইরে রাখা পরিবেশটি খুব একটা নতুন কিছু বলে মনে হয় না, কারণ আমরা এটা অনেক দিন ধরেই দেখে আসছি। আর সাম্প্রতিক সাইলেন্ট হিলের দ্বারা অনুপ্রাণিত অসংখ্য ইন্ডি গেম যখন সেই একই ধাঁচ বজায় রেখে এগোচ্ছে, তখন আরেকবার বিধ্বস্ত সেই এলাকার ভেতর দিয়ে হাঁটার নতুন উত্তেজনা খুঁজে পাওয়াটা বেশ কঠিন। সাইলেন্ট হিল সিরিজটি দশকের পর দশক ধরে শহরকে কেন্দ্র করে সত্যিকারের নতুন কিছু করার চেষ্টা করে যাচ্ছে। তাই আমি চাই না যে তারা আবারও আমাদেরকে তিনটি চেয়ারওয়ালা একটি ডাইনার আর তার সাথে একটি জটিল ধাঁধা দিয়ে সন্তুষ্ট করুক। আমি মনে করি এই সিরিজের প্রয়োজন শুধুমাত্র রিমেক বা পুরনো ফর্মুলার পুনরাবৃত্তির বাইরে গিয়ে নতুন কিছু করা, যা স্রেফ সাধারণ একজন লোক গাড়ি থেকে নেমে ভয়ঙ্কর শহরে প্রবেশ করলো এর চেয়েও বেশি কিছু। ভৌতিক ঘরানার দৃষ্টিকোণ থেকে দেখলে কোনোটি খুব নতুন বা অভিনব সেটিং নয়, তবে যা সত্যি প্রশংসা করার মতো তা হলো সাইলেন্ট হিল এফের ভিজুয়াল অ্যাপ্রোচ, যা এই সিরিজের জন্য বেশ নতুন। এখানে সব কিছুতে মরচে পড়ে বা পচে যাওয়ার পরিবর্তে এক ধরনের অদ্ভুত বৃদ্ধির অনুভূতি তৈরি হয় যখন আমরা আদার ওয়ার্ল্ডের ঝলক দেখি, যেখানে মানুষের শরীর থেকে শিকড়লতা বেরিয়ে আসে এবং অদ্ভুত গাছপালা গজিয়ে ওঠে ও তাতে ফুলও ফোটে। তবে Silent Hill the Short Message নামের গেমটিতেও সাকুরা হেড নামের একটি দানব ছিল, যার শরীর জুড়ে এই ফুল ছিল। তবে এই গেমের পরিবেশে বেশি গাছপালা বা জীববৈচিত্র্যের উপস্থিতি দেখা যায়নি, বরং এখানে মনে হচ্ছে যেন এটি নরকীয় জগতে রূপান্তরিত না হয়ে কোনো অজানা ভিনগ্রহী জগতে পরিণত হচ্ছে। নিঃসন্দেহে ট্রেলারে যা দেখানো হয়েছে তার বাইরে সাইলেন্ট হিল এফে আসলে কি থাকবে সে সম্পর্কে এখনও একদমই কোনো ধারণা নেই। তবে গেমটি উনিশশো ষাটের দশকের জাপানে সেট করা হয়েছে, যা কোনো না কোনোভাবে সাইলেন্ট হিল সিরিজের বড় প্লটের সঙ্গে যুক্ত হতে পারে। সেটি হয়তো চমকপ্রদ হবে অথবা হবে পুনরাবৃত্তিমূলক। তবে যা আমরা নিশ্চিতভাবে জানি তা হলো এই গেমটি সাইলেন্ট হিল সিরিজের প্রথম গেম যা জাপানে এইটিন প্লাস রেটিং পেয়েছে। তাই আশা করা যায় গেমটির গল্প আমাদের জন্য সত্যিকারের শিহরণ জাগানোর মতো কিছু বয়ে আনবে। জাপানি ভূতের গল্প এবং শহুরে কিংবদন্তিগুলোর মধ্যে অনেক আকর্ষণীয় দিক রয়েছে, বিশেষ করে যদি তুমি ভিন্ন সংস্কৃতির অতিপ্রাকৃত গল্প ও ঐতিহ্যের সাথে বেশি পরিচিত না হও, কারণ অন্য সংস্কৃতির গল্প ও বিশ্বাস সম্পর্কে জানা সবসময় এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। তাই এই পুরনো জাপানি হরর উপাদানগুলোর সঙ্গে ক্লাসিক হরর গেমের প্রতি সাম্প্রতিক আগ্রহের সমন্বয় করা মানে সাইলেন্ট হিল ফ্র্যাঞ্চাইজের জন্য একটি নতুন এবং প্রয়োজনীয় রত্ন তৈরি করা।
এই পরিবেশের কথা মাথায় রেখে সাইলেন্ট হিল এফ দলের কয়েকজন সদস্য সম্প্রতি অনুষ্ঠিত সাইলেন্ট হিল transmission ইভেন্টে উপস্থিত হয়ে গেমটির অনুপ্রেরণা সম্পর্কে আলোচনা করেছেন। প্রথমেই ছিলেন রিউকিসি জিরো সেভেন, যিনি হলেন গেমটির স্ক্রিপ্ট রাইটার। তিনি সাইলেন্ট হিল এফের কাহিনীর কিছু অংশ ব্যাখ্যা করেছেন, যেটি কিছুটা এই রকম। গেমটির সেটিং কাল্পনিক হলেও এটি মূলত জাপানের গিফু প্রিফেকচারের গেরো শহর থেকে অনুপ্রাণিত। গল্পটি সিমিজু হিনাকো নামে এক কিশোরী মেয়েকে কেন্দ্র করে আবর্তিত হয়, যেখানে সাধারণ জীবনের মাঝে হঠাৎ করে তার শহরে এক রহস্যময় কুয়াশা নেমে আসে, যা তার বাস্তবতাকে এক জাগ্রত দুঃস্বপ্নে পরিণত করে। এই অদ্ভুত পরিবর্তনের মুখে সে বেঁচে থাকার জন্য লড়াই করতে বাধ্য হয়। এছাড়া ট্রেলারে আরও কিছু কাহিনীর উপাদান দেখানো হয়েছে, যেগুলো নিয়ে ডেভেলপাররা বেশি বিস্তারিত আলোচনা করেননি। শিরোনাম প্রকাশের পর সিমিজুকে একজন কিমোনো পরা নারী এবং কিৎসুনে মাস্ক পরিহিত ব্যক্তিদের মাঝে ঘিরে থাকতে দেখা যায়। তারা তার মুখের সামনে একটি ছুরি ধরে এবং বিদায় জানানোর নির্দেশ দেয়। এর পরের দৃশ্যে সিমিজুকে একটি আয়নার সামনে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, যেখানে তার মুখের চামড়া আস্তে আস্তে খসে পড়তে থাকে আর তার নিচে অন্ধকার শ্লেষ্মার মতো কিছু একটা জিনিস উঁকি দেয়। এরপরই ট্রেলার শেষ হয়ে যায়। এই রহস্যময় দৃশ্যের অর্থ বোঝা কঠিন, তবে এটি আমাকে শিহরিত করেছে। রিউকিসি জিরো সেভেনের অতীত কাজ এবং সাইলেন্ট হিল এফের সাম্প্রতিক ট্রেলারে যা দেখা গেছে তা একসঙ্গে বিবেচনা করলে বোঝা যায় যে তিনি এই প্রকল্পের জন্য আদর্শ লেখক। তার আগের কাজগুলো হিনাকোর গল্প এবং একসময় শান্ত গ্রামে ধেয়ে আসা রহস্যময় কুয়াশার অভিজ্ঞতার সঙ্গে চমৎকারভাবে মিলে যায়। তাই শুধু যে কোনামি নতুনভাবে সাইলেন্ট হিল গেমকে পুনরায় সংজ্ঞায়িত করতে চাইছে তা নয়, বরং তারা অন্যান্য জনপ্রিয় হরর গেমের উপাদানগুলোকেও কাজে লাগাচ্ছে এবং এমন প্রতিভাবানদের দলে যুক্ত করছে যাদের দক্ষতা এই প্রকল্পের সামগ্রিক লক্ষ্যগুলোর সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। সাইলেন্ট হিল এফের গেম প্লেতে কমব্যাট ও ধাঁধা সমাধান থাকবে, যা সাইলেন্ট হিল সিরিজের জন্য বেশ স্বাভাবিক। ইভেন্ট চলাকালীন দেখানো একটি কনসেপ্ট আর্টে সিমিজুকে একটি বাঁকা পাইপ শক্ত করে ধরে থাকতে দেখা যায়, যা অনেক সাইলেন্ট হিল নায়কের ব্যবহার্য অস্ত্রের সাথে মিল রাখে। তবে এর বাইরে গেম প্লে সম্পর্কে খুব বেশি কিছু তথ্য প্রকাশ করা হয়নি। ট্রেলারে আসলে কতটুকু গেম প্লে ফুটেজ আছে সেটাও অস্পষ্ট। এছাড়া গেমটি যেহেতু এখন তৈরির পর্যায়ে রয়েছে, তাই এই ট্রেলারটি আসলে গেমটির গল্প ও প্রেক্ষাপট সম্পর্কে একটি সাধারণ ধারণা দেওয়ার মাধ্যমে ভক্তদের উত্তেজিত রাখার একটি মাধ্যম মাত্র। তাই সময়ের সাথে আমরা আরও অনেক কিছু জানতে পারবো। যদিও এখনও সাইলেন্ট হিল এফের মুক্তির কোনো তারিখ জানানো হয়নি, তবে নতুন ট্রেলারের মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে যে গেমটি এখনও উন্নয়নের পর্যায়ে রয়েছে এবং অগ্রগতি করছে। তাই যদি তুমি এখনও ট্রেলারটি না দেখে থাকো তবে অবশ্যই দেখা উচিত, কারণ এটি ক্লাসিক হরর পরিবেশের সাথে এক অনন্য সেটিং উপস্থাপন করেছে, যা আমাকে ফ্যাটাল ফ্রেমের কথা মনে করিয়ে দিয়েছে। যদি তোমরা ফ্যাটাল ফ্রেম নামের গেমটি খেলে থাকো বা তার গেম প্লে দেখে থাকো, তাহলে তুমি সাইলেন্ট হিল এফের শৈলীর সাথে ফ্যাটাল ফ্রেমের উপাদানগুলোর সাথে এক সাদৃশ্য খুঁজে পাবে।
গল্পের ক্ষেত্রেও কিছুটা মিল লক্ষ্য করা যায়, তবে আমি বেশি অবাক হব যদি এই গেমটি ফ্যাটাল ফ্রেম থেকে কোনোভাবেই অনুপ্রাণিত না হয়, অথবা যদি এই দুই গেম একই ধরনের প্রেক্ষাপট থেকে অনুপ্রেরণা নিয়ে কিছুটা মিল তৈরি না করে। তবে যাই হোক, আমি সত্যি উচ্ছ্বসিত যে সাইলেন্ট হিল এফ কেবল দীর্ঘদিনের কন্টেন্ট ঘাটতি পূরণ করছে না, বরং ফ্যাটাল ফ্রেমের অনুপস্থিতির ফলে সৃষ্ট শূন্যস্থানও কিছুটা পূরণ করতে চলেছে। ফ্যাটাল ফ্রেম সিরিজটি মাকোতো শিবাতা এবং কেইসুকে কিকুচি দ্বারা পরিকল্পিত। যখন সাইলেন্ট হিল সিরিজটি প্লেস্টেশন টু হার্ডওয়্যারে প্রথমবারের জন্য সাফল্য অর্জন করে, তখন এই দুই জুটি সিদ্ধান্ত নেন যে তারা আলাদাভাবে একটি হরর সিরিজ তৈরি করবেন, যা শিবাতার নিজের আধ্যাত্মিক অভিজ্ঞতা এবং সেই সময়ের জনপ্রিয় জাপানি হরর চলচ্চিত্র দ্বারা অনুপ্রাণিত ছিল। এছাড়া তাদের মূল লক্ষ্য ছিল যতটা সম্ভব ভয়ঙ্কর গেমিং অভিজ্ঞতা তৈরি করা, এবং এই সিরিজটি সর্বাধিক পরিচিত হরর ভিডিও গেম ফ্র্যাঞ্চাইজগুলোর মধ্যে একটি হিসাবে স্বীকৃত এবং এর দ্বিতীয় গেম ক্রিমসন বাটারফ্লাই ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর হরর গেম হিসেবে বিবেচিত হয়। সাইলেন্ট হিল এফের ট্রেলারটির বিশদ বিবরণ দেখলেই প্রাথমিক ফ্যাটাল ফ্রেম গেমগুলোর কথা মনে পড়ে, যেখানে একজন নারী প্রধান চরিত্র, যে একটি ছোট্ট জাপানি গ্রামে সম্পূর্ণ একা। সেখানে একটি রহস্য গ্রামটিকে গ্রাস করছে এবং সে নিজেই তার কেন্দ্রবিন্দুতে রয়েছে। আগে শান্তিপূর্ণ ছিল এমন একটি জায়গা এখন ভয়ঙ্কর অস্তিত্বে পরিপূর্ণ এবং তার প্রতিরক্ষার উপায়ও সীমিত। এই সেট আপটি একটি সত্যিকারের ভয়ঙ্কর অভিজ্ঞতা, যা প্রথম ফ্যাটাল ফ্রেম গেমই আমাদের দেখিয়েছিল। দু হাজার বাইশের প্রথম টিজার মুক্তির পর থেকেই আমি সাইলেন্ট হিল এফের জন্য অপেক্ষা করছিলাম, আর সাম্প্রতিক প্রকাশিত তথ্যগুলো আমার সেই উত্তেজনাকে আরও বাড়িয়ে দিয়েছে। সাইলেন্ট হিল ট্রান্সমিশন ইভেন্টে আরও জানা গেছে যে কিংবদন্তি কম্পোজার আকিরা ইয়ামাওকা, যার সাইলেন্ট হিল টু এর সাউন্ড ডিজাইন এখনও শিউরে ওঠার মতো দুর্দান্ত, তিনি সাইলেন্ট হিল এফের জন্য কিছু সঙ্গীত কম্পোজ করবেন। আকিরা ইয়ামাওকা বিশেষভাবে সাইলেন্ট হিল এফের ফগ ওয়ার্ল্ড অংশের সঙ্গীত কম্পোজ করছেন, আর আদার ওয়ার্ল্ড সঙ্গীতের দায়িত্বে রয়েছেন কেনসুকে ইনাগে। এছাড়াও জাপানি সঙ্গীত শিল্পী ডাই এবং সাকি, যারা আগে রিউকিসি জিরো সেভেনের প্রকল্পগুলিতে কাজ করেছেন, তারাও এই গেমের সাউন্ড ট্র্যাকে অবদান রাখছেন। তাই এটি নিঃসন্দেহে গেমের ভীতিকর পরিবেশ আরও গভীর ও স্মরণীয় করে তুলবে। আমি ভান করব না যে আমি কোনামিতে বা তার বিভিন্ন প্রকল্পে কাজ করা দলগুলোর অভ্যন্তরীণ অবস্থা জানি, তবে এটা নিশ্চিতভাবে বলা যায় যে সাইলেন্ট হিল টিম তাদের খেলোয়াড়দের চাহিদা এবং সাম্প্রতিক বছরগুলোর হরর জনরার সফল দিকগুলোর প্রতি নজর দিয়েছে। নতুন ট্রেলার থেকে বোঝা যায় যে সাইলেন্ট হিল এফ এক ধাপ পিছিয়ে গিয়ে নতুন কিছু করার চেষ্টা করছে, একই সঙ্গে সিরিজটির মূল শিকড়েও ফিরে যাচ্ছে। এর পাশাপাশি নতুন লোকেশন নির্ধারণ করার ফলে ভবিষ্যতে আরও কন্টেন্ট যোগ করার সম্ভাবনাও তৈরি হয়েছে। এই কৌশলটি রেসিডেন্ট ইভেলের জন্য কাজ করেছিল, যখন সিরিজটিকে টিকে থাকার জন্য তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হয়েছিল, এবং এখন সাইলেন্ট হিল সেই একই পথ অনুসরণ করছে। ইন্ডি হরর গেমগুলো পুরনো ধারার হরর শৈলী এবং ধারণাগুলো ব্যবহার করে দুর্দান্ত সাফল্য পেয়েছে, আর সাইলেন্ট হিলও সেখান থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে নিজের অবস্থান খুঁজে নিচ্ছে। ক্লাসিক হরর ফ্র্যাঞ্চাইজগুলোর মধ্যে সাইলেন্ট হিল হলো সেই সিরিজ যা ইন্ডি হরর থেকে অনুপ্রেরণা নিয়ে সেটিকে আরও পরিশীলিত করে এমন একটি অভিজ্ঞতা দিতে পারে যা আমি ফ্যাটাল ফ্রেমের জন্য কল্পনাও করিনি। তাই সব মিলিয়ে আমি সাইলেন্ট হিল এফ খেলার জন্য অধীর আগ্রহে রইলাম এবং আশা করছি তোমরাও তাই একই অবস্থায় রয়েছো।
এখনও পর্যন্ত সাইলেন্ট হিল এফ সম্পর্কে যত তথ্য বের হয়েছে তা সত্যি রহস্যময় এবং রোমাঞ্চকর। ক্লাসিক সাইলেন্ট হিল ভয়ের সঙ্গে নতুন জাপানি হরর উপাদান মিশিয়ে এই গেমটি আমাদের এক নতুন অভিজ্ঞতা দিতে চলেছে। কিন্তু প্রশ্ন একটা থেকেই যায় যে এই গেম কি সত্যি সাইলেন্ট হিল সিরিজের সেরা অভিজ্ঞতা দিতে পারবে? সেটি এখন আমাদেরকে জানতে হলে এখন ওয়েট করতে হবে। তো আগামী দিনে আমরা আরও তথ্য পাবো এবং এই গেমটির আরও অনেক দিক সম্পর্কে জানতে পারবো। তাই এখন শুধু অপেক্ষা মাত্র। সাইলেন্ট হিল এফ নিয়ে তোমাদের প্রত্যাশা কী তা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এর পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তো আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে।